হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fariha Afrin, Fariha Afrin blog video থেকে সবাইকে স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি একটু বেলকনিতে আসি, কারণ আমার গাছগুলো একটু দেখি। এখানে অনেকগুলো রসুন গাছ আর কি হয়েছে, রসুন বুনেছিলাম, এটা সুন্দর সুন্দর আর কি রসুন পাতা গজিয়েছে। আমার রসুন পাতার ভর্তা খেতে খুব ভালো লাগে। আর এদিকে একটা ফুল আর কি দুদিন আগে ফুটেছিল, সেটা কেমন মরে মরে গেছে। আর দেখতেছিলাম গাছের ফুলটা ছিঁড়ে ফেলবো কিনা, কিন্তু ফুল থাকলে গাছের মধ্যে অনেক ভীষণ ভালো লাগে আমার কাছে। তারপর অন্যান্য গাছেরগুলো দেখতেছিলাম যে পাতা টাতা নতুন করে গজিয়েছি নি। শীতের মধ্যে তো গাছগুলো একটু তরতাজা হওয়ার কথা ছিল, তাজা ছিল। আবার এই ফুলটা একবার ছিঁড়বো চিন্তা করতেছি, আবার ছিঁড়বো কিনা এই চিন্তা করতে করতে ফুলটা আর কি দেখতেছিলাম। যাই হোক, এই গাছগুলো সকালবেলা দেখে, এই ফুল টুলগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে। আর প্রকৃতির পরিবেশের একটু হালকা ছোঁয়া পাওয়ার জন্য হয়তো বারান্দাটা একটু করে সাজিয়েছিলাম গাছপালা দিয়ে। তারপরে দেখো চলে এসেছি রুমে। এই রুমটা একটু এলোমেলো অগোছালো হয়ে রয়েছে, বাচ্চারা খেলাধুলা করেছে, পুতুল টুতুলগুলো ছড়িয়ে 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 ছিটিয়ে রেখেছে, তারপর কুসুম টুসুনগুলো এলোমেলো করে রেখেছে। তাই এগুলো এখন আমি সুন্দরভাবে ঠিকঠাকভাবে গুছিয়ে নিব। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নাস্তা খাওয়ার পরে আমি আমি ঘর বাড়ি পরিষ্কার করার কাজে লেগে পড়ি, কারণ আমার এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমার মনটা শরীরটা দুটোটাই একটু হালকা আর ফ্রেশ লাগে। সেজন্য আমি রুমগুলো একটু টিপটাপ করে গুছিয়ে নিয়ে তারপরে রান্নার কাজে যাব। যাই হোক, আমি এটার ভিতরে সুন্দরভাবে একটা একটা বেডশিট বিছিয়ে নিয়েছি। এখন আর সুন্দরভাবে কুশনগুলো সেট করে নিয়েছি। এখন এই রুমটা পুরোটাই ফ্রেশ হয়ে গেছে আর নিজের কাছে খুব শান্তি লাগতেছে। তারপর চলে এসেছি এখন আমার শীতের উইন্টারের যে প্রসাধনী সামগ্রীগুলো, সেগুলো আমি একটু গুছিয়ে নিব। আমার এই বাস্কেটটা অনেক ময়লা হয়ে গিয়েছিলো, এটা ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা শুকনো তেনা দিয়ে এটা ভালোভাবে এটা মুছে নিব। একটু মুছে নেওয়ার পরে অনেকগুলো আমি ঠিকঠাক করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিব। যেহেতু এখন শীতকালে এগুলো খুবই দরকার, অলিভ অয়েল, লোশন, বাচ্চাদের লোশন, গ্লিসারিন, তারপরে আমাদের দৈনন্দিন জীবনে যে ধরনের ময়শ্চারাইজার, ম্যারিটারি যেগুলো, এগুলো আমি খুব সুন্দরভাবে এখন ঠিকঠাকভাবে সাজিয়ে নিয়েছি এই বাস্কেটটার মধ্যে। আর এগুলো অনেক সময়, বেশিরভাগ সময় কিন্তু এলোমেলো হয়ে যায় যেহেতু ব্যবহার করা হয়। আর এই বাস্কেটটা তেমন একটা ধরা পড়ে না, এলোমেলো হয়ে যায়। তাই আজকে খুব ভালোভাবে এটা ধুয়ে পরিষ্কার করে সুন্দরভাবে আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে ড্রেসিং টেবিলে রেখে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি আমার বেডরুমে। এখন বেডরুমটা একটু পরিষ্কার করে নিব, কারণ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ওই যে আমার মেন টার্গেটেই থাকে আগে ঘর বাড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু ঠাড়ু দিয়ে নিয়ে কমপ্লিট করার পরে তারপর অন্য কাজে হাত লাগাবো। তাতে কি হয়, একটা কাজের চাপ কমে যায়, তারপর আরেকটা কাজ খুব সুন্দরভাবে করা যায়। সেজন্য এটা সুন্দরভাবে করে নিচ্ছি। এটা আমার রুমটা পরিষ্কার হয়ে গেলে এখন আমার অর্ধেক কাজটাই কমপ্লিট হয়ে যাবে।
আর এই শীতের সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ঘরের কাজকর্মগুলো একটু দ্রুত সেরে নিলে ঘরের কাজকর্ম যেমন একটু কমে যায়, যেমন শরীরটা কিন্তু অনেকটা চাঙ্গা হয়ে যায়। কারণ দুপুরের পর থেকে বিকেল গড়িয়ে আসলে মানুষ একটু শুতে যায়, তখন কাজকর্ম অন্যান্য ধরনের কাজকর্ম করতে মন চায় না। সকালবেলা ঘুম থেকে উঠলে শরীরে একটু অন্যরকম একটা এনার্জি থাকে, আর এই এনার্জি থাকতে থাকতে সব কাজগুলো কমপ্লিট করে ফেললে সবচেয়ে ভালো হয় আর কি। তারপরে শীতের পোশাকগুলো আমি একটু আলমারি থেকে নামিয়েছিলাম, এগুলো একটু হালকা রোদে দিয়েছিলাম, কারণ অনেক দিন ধরে আর কি যেহেতু আমাদের উইন্টার ছাড়া, শীতকাল ছাড়া আমাদের শীতের পোশাক নামানো হয় না, পরাও হয় না, সে আলমারিতে ছিল। তাই এগুলো সুন্দর করে আমি একটু হালকা পাতলা রোদে দিয়ে এটি টিপটপ করে আমি একটু ভাঁজ করে নিচ্ছি। আর যেহেতু এগুলো আমি আমার একটু ভিতরে রেখেছিলাম আলমারির ভিতরে, এখন যেহেতু শীতকাল এগুলো এখন আমার প্রতিদিনই হাতের সামনে রাখাটা একটু দরকার, প্রতিদিন বের হওয়া লাগে, বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় আমার শীতের কাপড় চোপড় লাগে, বাচ্চাদেরও লাগে, ঠিক আছে। তাই আমি যেগুলো আর কি কোথাও যাওয়ার সময় তাড়াহুড়া করে যাতে পাওয়া যায় হাতের কাছে, আমি সেভাবে এগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে তারপর আমি আলমারিতে রেখে দিব। সেই জন্য আমি এক এক করে সব কিছু একটু ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পরে এটা আলমারিতে নিয়ে আমি রেখে আসবো। তারপরে দেখো এখন আলা কাপড় চোপড়গুলো কিন্তু টিপটপ করে এখন আমি ভাঁজ করে নিয়ে আলমারির সামনে চলে এসেছি, কারণ আলমারিতে কাপড় চোপড়গুলো আমি এখন সুন্দরভাবে রেখে দিব। এগুলো সব ভিতরে সাইডে ছিল, এগুলো এখন একটু আমি সামনের সাইডে করে নিয়ে আসছি, কারণ সামনের সাইডে করে রাখলে হয় কি, এখন যেহেতু শীতকাল আমার গরমের কাপড় চোপড়টা একটু অ্যাভয়েড করি আমরা, এখন একটু ভিতরে যেগুলো আর কি দরকার নেই সেগুলো আমি একটু ভিতরে দিয়ে দিচ্ছি, আর শীতের কাপড় চোপড়গুলো আমি একটু সামনে নিয়ে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফেজ।